হ্যালো বন্ধুরা, এতদিন যারা Mrityu Chhaya চ্যানেলটিকে ভালোবেসেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার সমর্থন ছাড়া এই চ্যানেল এত দূরে আসতো না। আপনারা জানেন, এই চ্যানেলে আমরা ভূতের গল্প, রহস্য আর রোম্যান্স নিয়ে আলোচনা করতাম। কিন্তু বন্ধু, সময়ের সাথে সাথে সব কিছুই বদলায়। আপনারা জানেন, আমি সবসময় চেয়েছি আপনাদের জন্য এমন কিছু তৈরি করতে যা শুধু বিনোদন নয়, বরং জীবনে সত্যিকারের মূল্য যোগ করবে। তাছাড়া অন্যের কন্টেন্ট ব্যবহার করে চ্যানেলটিকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, বিশেষ করে ইউটিউবের নতুন নিয়মে। তাই আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, আর তাই আজকের এই মুহূর্ত থেকে Mrityu Chhaya নয়, আমাদের চ্যানেলের নতুন পরিচয় হলো অনুপ্রেরণার ঠিকানা। এখন থেকে আমি আমার নিজের ভয়েসে তৈরি করব এমন সব motivational video যা আপনার ভেতরের আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলবে। আপনি এখানে পাবেন মোটিভেশন গল্প, হতাশা মুক্তির উপায়, সফলতার গল্প এবং জীবন পরিবর্তনের টিপস। আমাদের স্লোগান হবে প্রতিদিন একটু একটু করে আরও ভালো। হয়তো এই পরিবর্তনের কারণে অনেকে চ্যানেলটি ছেড়ে যাবেন, কিন্তু আমার বিশ্বাস, যারা জীবনে সত্যিকার অর্থে উন্নতি চান এবং নিজের স্বপ্ন পূরণ করতে চান, তারা আমার সাথে থাকবেন। আপনার জীবনের নতুন যাত্রায় আমি আপনার বন্ধু এবং অনুপ্রেরণার সঙ্গী হতে চাই। আপনি যদি এই নতুন কন্টেন্টে আগ্রহী হন, তবে এখনই কমেন্ট করে জানান আপনি প্রথম কোন বিষয়ে মোটিভেশন চান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আগামী দিন থেকে আমাদের নিয়মিত motivational video আসছে। আপনাদের সবাইকে আরেকটিবার ধন্যবাদ দিই।